এমপি মোহাম্মদ আলী সহ মোহাম্মদ আলীর দায়িত্ব আমি গ্রহণ করব। ভাইরা আমার, আমরা শুধু একজন নেতাকেই পাইলাম না, আমাদের মধুপুরবাসী মোহাম্মদ আলীর ভক্তরা একজন অভিভাবক পেলাম। ভাই, কালকে আপনারা অনেকেই ফেসবুকে দেখেছেন জয়নাল আবদিন বাবলু এবং টুকু টুকুর বাসভবনে বসে আলোচনা করছে, ছবি আপনারা দেখেছেন। টুকুরে জিজ্ঞাসা করেছিলাম মোহাম্মদ আলী সহ আমরা আছি, কি অবস্থা? টুকু আমাকে বলেছে তারেক রহমান মোহাম্মদকে মধুপুরের নমিনেশন দিবে। আপনারা আপনারা যেন এমপিটা তারেক রহমানকে আপনার উপহার দেন। ভাইয়ের আমার, এমপি তো আমি একা বানাইতে পারবো না, আপনারা সহযোগিতা করলে তারেক রহমান নমিনেশন দেবে, আমরা মোহাম্মদ আলীকে এমপি হিসাবে সংসদে পাঠাবো। ভাইয়ের আমার, সালাম ভাই শারীরিক ভাবে একটু অসুস্থ, ইনশাল্লাহ সে তো লৌহ মানব কেন বলি তাকে, লৌহ মানব এই কারণে বলি, টাঙ্গাইল জেলখানায় সালাম ভাইকে নিয়ে আসলো, দেখতে গিয়েছিলাম, সালাম ভাই তার হাতের আঙ্গুল গুলা দেখালো, আনোয়ার দেখ আমার হাতের দশ আঙ্গুল, পায়ের দশ আঙ্গুল চিপটা দিয়া চিপটা দিয়া চিপে চিপে বাঁকা করে ফেলেছে। শুধু একটা কথা বলেছিল, তারেক রহমান গ্রেনেড হামলা মামলায় জড়িত। এই কথা যদি সালাম পিন্টু বলতো, সালাম পিন্টুর মুক্তি দিয়ে দিত স্বৈরাচার হাসিনা। সালাম পিন্টু সেদিন বলেছে, আমার তো শুধু দশটা দশটা বিশটা আঙ্গুলের সামনে চেষ্টা করে ফেলেছ, তোমরা যদি আমার বিশটা আঙ্গুল কেটেও নাও, আমার গলাও কেটে নাও, তাহলে আমি মিথ্যা কথা বলতে পারবো না। গ্রেনেড হামলার ব্যাপারে তারেক জিয়া কিছু জানে না। আজকে আমরা বলতে চাই, হয়তো আমরা পারতাম না, এই বয়সেও সালাম ভাই যে কষ্ট করেছে সে কখনো অন্যায়ের সাথে আপোষ করে নাই। আমরা বেগম জিয়াকে যেমন আপোষহীন নেত্রী বলি, সেই রকম আমাদের নেতা আব্দুস সালাম পিন্টুকে লৌহ মানব বলি। ভাইয়েরা আমার, গরমের মধ্যে আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকে শুধু আমরা সালাম পিন্টুর মুক্ত হয়েছে, এখন আল্লাহর কাছে কামনে আমরা নামাজ পড়ে দোয়া করব, সালাম পিন্টু অতি সত্বর সুস্থ হয়ে মধুপুর আসবেন, মধুপুরের লোকজনকে সান্ত্বনা দেওয়ার জন্য।
ইনশাল্লাহ সালাম ভাইয়ের আগমন অপেক্ষায় থেকে আগামী দিনে আমাদের আজকেই মনে হয় আমাদের সমস্ত কর্মীরা উজ্জীবিত হয়ে গিয়েছে। ভাইয়ের আমার, আমরা এই উচ্ছ্বাসকে, আনন্দকে আমরা কখনো অন্যায় পথে ব্যবহার করব না ভাইয়ের আমরা। আমরা ন্যায়ের পথে থেকে সালাম পিন্টুর আদর্শে আদর্শিত হয়ে আজকে বিএনপির আদর্শকে আদর্শকে বাস্তবায়িত করব, মোহাম্মদ আলীকে আগামীতে এমপি বানাবো, এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে আজকে হাফিজ সরকার কিন্তু মিষ্টি খাওয়াবো সবাই ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। বহিষ্কারের কথা ভাই কি বলবো, রিজভী ভাই সোজা বলে দিছে, ওদের এখতিয়ারই নাই বহিষ্কার করা, ওদের এখতিয়ার নাই বহিষ্কার করার। এবং রিজভী ভাইয়ের কাছে যাওয়ার সাথে সাথে শাহিনকে ফোন করেছে, ফেসবুকে আপনারা দেখেছেন, শাহিন তুমি কোন এখতিয়ার বলে আনোয়ারকে বহিষ্কার করলা? জেলা কমিটির এই এখতিয়ারই নাই টুকু বলেছে। এই সমস্ত কথা চিন্তাই করবেন না, ওদের ওরাই থাকবে না। ইনশাল্লাহ তিন মাস পরে ওরাই থাকবে না, আমার বহিষ্কার কোথায় যাবে দেখবো। সবাইকে ধন্যবাদ।